নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি আপনাদের সূর্যগ্রহের ট্রানজিট কিছুটা আলোচনা করেছি, আজকে আবার সেটা নিয়ে কন্টিনিউ করছি। সূর্যগ্রহ অলরেডি, সূর্য হচ্ছে আমাদের গ্রহদের সবচেয়ে রাজা, গ্রহদের রাজা বলে। কিন্তু এই গ্রহ ট্রানজিট করেছে বৃষ রাশিতে মিথুন রাশিতে। এই সূর্যগ্রহ ট্রানজিট যে মিথুন রাশিতে হয়েছে, আগামী 16ই জুলাই পর্যন্ত এই মিথুন রাশিতেই থাকবে, অর্থাৎ 16ই জুলাই আবার সূর্য চলে যাবে আপনার কর্কট রাশিতে। এই মুহূর্তে সূর্য যে আপনার মিথুন রাশিতে রয়েছে, সেখানে বৃহস্পতি অস্ত অবস্থায় রয়েছে, সেখানে বৃহস্পতির জুতি তৈরি হয়েছে, অর্থাৎ গুরু আদিত্য যোগ তৈরি হয়েছে এবং সেখানে অলরেডি কিন্তু আপনার বুধও রয়েছে, অর্থাৎ সেখানে বুধাদিত্য যোগও তৈরি হচ্ছে। কেন বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে সেটা অলরেডি আপনাদেরকে আমি আলোচনা করেছি, আপনার আমার পুরোনো প্রোগ্রাম সার্চ করে পেয়ে যাবেন কেন বুধাদিত্য যোগ হচ্ছে, কেন গুরু আদিত্য যোগ হচ্ছে, সেটা নিয়ে আমি এখানে বিশ্লেষণ করছি না। আমি পুরোনো প্রোগ্রাম কখন বুধাদিত্য যোগ হয় কখন হয় না সেগুলো আলোচনা আমি অলরেডি করে রেখেছি। আজকে আমি আলোচনা করব যে আপনার রাশির জন্য এই যে সূর্যদেবের ট্রানজিট হয়েছে 15 তারিখে, আগামী একটা মাস আপনার জন্য কি এফেক্ট দেবে, এবং তার সাথে অবশ্যই আপনাকে সার্চ করতে হবে আমার সারাটা মাসের রাশিফল। এবং আমি আপনাদের কাছে যে আরেকবার যে আমি রাশিফলের সারা সপ্তাহ দেওয়ার চেষ্টা করি, মানে 12 to 12 বা 10 to 10 এরকমভাবে দিচ্ছি, সেটা আপনার ফলো করবেন, দেখবেন অনেকাংশে আপনার সাথে মিলবে। বা আদার্স যে গ্রহ রাশির ট্রানজিটগুলো সেগুলো আপনার সার্চ করলে পেয়ে যাবেন। এর সাথে আরও কী কী পাবেন, আমার প্রোগ্রামে চ্যানেল সার্চ করে দৈনন্দিন রাশিফল পাবেন, সংখ্যাতত্ত্ব নিয়ে পাবেন। আমি অলরেডি আপনার সংখ্যাতত্ত্ব প্রেজেন্ট করছি আমার Dig Darsan প্রণাম চ্যানেলে বা আমার যারা ফেসবুক আছেন সেটা পাবেন। আর যাদের ডেট অফ বার্থটা নেই, অনেকে বলছে যে আমি কী করে আমি কাজটা করবো, কি কোথায় প্রবলেমটা কী করে জানবো, তাহলে অবশ্যই আপনার ডেট অফ বার্থটা নেই, যখন ডেট অফ বার্থ অনেক বেশি ক্লিয়ার, ডেট অফ বার্থ আপনার হাতটা দেখান। এখন অনেকে বলছে দাদা অনেকেই দেখছি হাত দেখাচ্ছে আপনার মিডিয়াতে, তাই আপনি দেখাচ্ছেন। শুনুন, হাতটা এতটাই ভাইটাল সাবজেক্ট না, প্রত্যেকটা দিন চেঞ্জ হয় হাতের রেখাগুলো। আপনার যে সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখাগুলো আলোচনা করি, এই যে সূক্ষ্ম হাতে যে তালুটার মধ্যে সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা, প্রত্যেকটা রেখার একটা আলাদা ভাব আছে, আলাদা বিচার আছে প্রত্যেকটা রেখার। তো সেগুলো আমি মিডিয়াতে আপনার আমার রেখা যা হবে আপনাকে তাই হবে, তাহলে কি আপনার ইন্ডিভিজুয়াল রেখা হবে? আপনার বয়স অনুযায়ী সেই রেখার কতটা পার্থক্য, আপনার সন্তানের বা আপনার ফ্যামিলির কারো, সেই যে বিচারটা কেউ হাতে দিচ্ছে সেটার জন্য সবকিছু আপনার 100% বা 90% বা 70% পাবেন না। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল হাত কিন্তু ছকটা কি তাই? তা নয়। তাহলে হাতটা যদি আপনার বিচার পেতে হয়, আপনার ইন্ডিভিজুয়াল হাতটা কারোর কাছে আপনি অনলাইনে বলুন, চেম্বারে গিয়ে দেখাতে হবে। এবং হাত দেখে কিন্তু আপনার রাশি লগ্ন বলা যায়, হাত দেখে আপনার বয়স বলা যায়, হাত দেখে আপনার আয়ু বলা যায়, হাত দেখেই বলা যায় আপনার কটা বাড়ি, আপনি আদৌ বাড়ি হবে কিনা, আপনি আইনি ঝামেলায় জড়িয়ে পড়বেন কিনা, আপনি সারা জীবন ভাড়া বাড়িতে থাকবেন কিনা, আপনার আর্থিক কন্ডিশন কি হবে, আপনি আইনি ঝামেলা জড়ালে বা আপনি কোনো লিটিগেশনে জড়াবেন কিনা, কোনো অবৈধ রিলেশনে জড়াবেন কিনা, কেউ আপনার ফাঁসিয়ে দিতে পারে না, 100% বলা যায়।
100% বলা যায়। বা আপনার মধ্যে কোনো কুমতলব আছে কিনা, বা আপনাকে কেউ কোনোভাবে কুমতলবে ফাঁসি দেবে কিনা, ভালোবাসা টিকবে কিনা, সম্পর্কটা টিকবে কিনা, সম্পত্তি যোগ আছে কিনা, গাড়ি কিনবেন কিনা, রাতারাতি বল বা রাতারাতি আপনার জুয়া বা ফাটকা বা লটে লাগবে কিনা, প্রত্যেকটা পয়েন্ট হাত দেখে বলা যায়, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি পয়েন্ট। এরপরে আছে ফেস। ফেস নিয়েও কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খ বলা যায়, 100% বলা যায়। আমি বলছি বলা যায়। এই 29 বছরে আমি কয়েক লক্ষ লোক দেখেছি, যে প্রেডিকশন দিয়েছি আমি হলফ করে বলতে প্রেডিকশন প্রত্যেক স্যাটিসফ্যাকশন এসেছে। সুতরাং যদি আপনার সেই মনে হয় যে আপনার ডেট অফ বার্থ নেই, দেশের যে কোনো প্রান্তে যে কোনো বয়সে যে কোনো ধর্মের লোকেরা যোগাযোগ করতেই পারে। যাই হোক, আপনারা একটা কথাই মাথায় রাখবেন, যদি যোগাযোগ করতে হয় আমার বুকিংয়ে ফোন করে নেবেন। চলুন তাহলে জেনে নিন আজকে আপনার রাশি কি বলছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার কিন্তু এই সূর্যের ট্রানজিটে আপনার কিন্তু সব দিক দিয়ে কিন্তু অনেকটা লাভবান আপনি হবেন। মানে আপনার কিন্তু দীর্ঘদিনে আটকে থাকা কাজ উদ্ধার হবে, অর্থ লাভ যথেষ্ট, ধনলাভ প্রচুর হবে, আপনি খাটতে পারেন, অর্থ কিন্তু আপনার আসবেই। প্রপার্টি থেকে লাভ, প্রপার্টি কেনা বেচা থেকে লাভ, প্রপার্টি লিটিগেশন যে ছিল সেগুলো আপনি মিটিয়ে দিতে পারবেন। কর্মসূত্রে আপনার ট্রাভেল হবে, বিদেশ যাত্রা হবে এবং আপনার একাধিক সূত্রে আপনার অর্থ লাভ হবে। বিদেশি কোনো কোম্পানি থেকে আপনার চাকরির সুযোগ আসতে, চাকরি অফার আসতে, বিশেষভাবে কেউ আপনাকে হেল্প করতে পারে। আপনি মডেলিং লাইনে থাকেন, আপনি অ্যাক্টিং লাইনে থাকেন, আপনি এন্টারটেনমেন্ট ফিল্ডে থাকেন, আপনি কিন্তু এই সময় লাভবান হবেন। এবং আপনি এই সময় কিন্তু যদি পরিশ্রমী হন, দীর্ঘদিন ধরে আপনি যাদের কাছে অবহেলিত হচ্ছিলেন তারা কিন্তু আপনাকে এই সময় কাজে দেবে, অর্থাৎ আপনার সুনাম পাবেন, সম্মান পাবেন, পুরানো কাজের সম্মান পাবেন। এন্টারটেনমেন্ট ফিল্ডে আপনার যথেষ্ট এন্টারটেন করতে পারবেন লোককে এবং আপনার কথা যথেষ্ট লোকে মানে গুরুত্ব সহকারে ভাববে। কিন্তু আপনাকে বলুন, নিজের সংযত হবেন, কথাবার্তা কন্ট্রোল রাখবেন, ঔদ্ধত্য অহংকার এগুলো ত্যাগ করবেন। যদি আপনি ঔদ্ধত্য অহংকার ত্যাগ করতে, ইগো ত্যাগ করতে পারেন, আপনার কিন্তু এই আগামী একটা মাস আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো যাবে। চলুন একটু ডিটেল এবারে আলোচনা করি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। কেমন ডিস্টার্ব হতে পারে? আপনার মনে পড়ে গিয়ে একটু চোট লাগতে পারে, আপনার প্রেশারটা হঠাৎ বেড়ে গেল, আপনি যেহেতু আপনার সময়টা ভালো, আপনার মধ্যে রাগ অহংকার হয়ে গেল, আপনার একটু চিৎকার করে কথা বলে আপনার দেখার প্রেশারটা বেড়ে গেল, বা আপনি হয়তো বেহিসেবে এমন খাবার খেয়ে নিলে পেটের প্রবলেম হলো, বা পায়ে কোনো চোট লাগলো, পায়ে কোনো আঘাত লাগলো, এগুলো কিন্তু আপনার হতে পারে। তাড়াহুড়া করে কোনো ডিসিশন এই সময় নেবেন না। এই সময় কিন্তু আপনার আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থে কাজ করেন, পুরোনো লোক আপনার যোগাযোগ করবে, পুরোনো ক্লায়েন্ট ফিরবে আপনাকে, হেলথ আগের চেয়ে যে প্রবলেম হয়েছে অনেকটা আপনার কখন থেকে ঠিক হবে, ঠিক 22-24 তারিখের পথে হেলথ আস্তে আস্তে আপনার ঠিক হবে। অর্থাৎ 15 থেকে 20 বাইশে হেলথ একটু ডিস্টার্ব হতে পারে, কিন্তু 20-22 তারিখের পথে আস্তে আস্তে শরীরটা ঠিক হবে এবং বাজারে আপনার অনেক বেশি চক্কর কাটতে হবে, বাজারে অনেক বেশি ট্রাভেল আপনাকে ঘুরতে হবে, ঘরে বসে থাকলে কিন্তু আপনার হবে না। এই সময় কিন্তু আপনার কি বলবো অর্থ আসবে এবং কমিশন, আপনি যদি কমিশন বেসিস কোনো কাজ করে থাকেন, দালালি করে থাকেন, বুকারি করে থাকেন, আপনি সেখান থেকে লাভবান হবেন। এবং বাবা মার হেলথ নিয়ে একটু ডিস্টার্ব, বাবা মার শরীরের জন্য বা আপনার পার্টনার শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে, তার জন্য চেক আপের জন্য আপনার অর্থ খরচ হবে। সন্তান যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, সন্তানের শরীরটা নিয়ে ডিস্টার্ব, সন্তানের পেটের প্রবলেম, ফুড পয়জন, খাদ্য থেকে কোনো ডিস্টার্ব বা পড়ে গিয়ে চোট লাগতে পারে। আপনি চাকরি করে থাকেন, আপনার কিন্তু টেনশন বাড়বে। আপনার কিন্তু বলবো কর্মসূচি আপনার বাইরে কোথাও যেতে হতে নিউ কোনো চাকরি পেয়ে নতুন কোনো জায়গায় জবের অফার হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে, আপনার সুনাম হবে কাজের জায়গায়। এবং এই সময় কিন্তু আপনার কাজের প্রেশার যথেষ্ট, আপনার সেটাকে অ্যাভয়েড করলে চলবে না। দাম্পত্য লাইফ, আপনার কিন্তু এই সময় কিন্তু আপনার দাম্পত্য লাইফে মাঝে মাঝে একটু আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, আপনার পার্টনারের হেলথ নিয়ে ডিস্টার্ব হতে পারে, পার্টনার বা বাবা মার হেলথ নিয়ে ডিস্টার্ব হতে পারে। এগুলো কিন্তু আপনাকে খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। আপনি বেশি তার মানে হটকারী সিদ্ধান্ত বেশি রাগ দিয়ে দেখাবেন, সেগুলো কন্ট্রোল করতে হবে। এবং এই সময় কিন্তু আপনার পার্টনারের আপনার অর্থাৎ আপনার শ্বশুর শাশুড়ির শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে। আপনার ব্যবসা জায়গাটা বলি, এই সময় কিন্তু আপনার কোনো কোম্পানি থেকে আপনার যোগাযোগ আসতে, কোনো আপনার ডিল হতে পারে। এই সময় কিন্তু আপনার এক্সট্রা খরচা হতে পারে, অর্থাৎ মেশিনের পিছনে খরচ, আপনার কোনো ইলেকট্রিক আইটেমের পিছনে খরচ, অর্থাৎ খরচা হলো। এবং আপনার কিন্তু এই সময় মানে যেহেতু আপনার সিংহ রাশিতে কেতু বসে আছে, আপনার খরচা হলো, আপনার ইনকাম কিন্তু হবে, ইনকাম হবে কিন্তু আপনার খরচ আপনাকে কন্ট্রোল করতে হবে। দীর্ঘদিন যে আটকে থাকা কাজ আপনার, সেটা কিন্তু আপনি এই সময় অনেকটাই রিকভারি করে নিতে পারবেন। এই যে ওভারঅল আপনার প্রেজেন্টেশনটা দিলাম সূর্যের ট্রানজিটের উপরে, মানে এটা বলছি অন্তত 90 to 95% মিলতে বাধ্য, মিলবেই। যদি অন্যথা হয় অবশ্যই আপনি আমার সাপ্তাহিক মাসিকটা ফলো করেন, সেখানে আরও আপনি ডিটেলে পেয়ে যাবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন 8910733325। আপনার ডেট অফ বার্থ নেই, অসুবিধা নেই, হাতটা রয়েছে, ফেসটা রয়েছে, আপনি অবশ্যই দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকেও রেমুনারেশন দিয়ে আপনি অবশ্যই আমার কনসাল্ট করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।